আসসালামু আলাইকুম। BUD News 24-এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি এ সপ্তাহের সাপ্তাহিক সংবাদে। শুরুতেই এ সপ্তাহের আন্তর্জাতিক সংবাদের সংবাদ শিরোনাম। নেপালের অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী সুশীলা কার্কি। গাজায় ইসরায়েলের হামলায় নিহত 53, অনাহারে মৃত্যু বেড়ে 422। কাতারে আর কোনো হামলা করবে না ইসরায়েল। ফিলিস্তিনিকে স্বীকৃতি ঘোষণা দিল ইউরোপের আরেক দেশ। এতক্ষণ শুনছিলেন আন্তর্জাতিক শিরোনাম, এখন বিস্তারিত। নেপালে চলমান রাজনৈতিক অস্থিরতার মধ্যে সাবেক প্রধান বিচারপতি সুশীলা কার্কিকে দেশটির অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ঘোষণা করা হয়েছে। বিস্তারিত চলুন জেনে নেওয়া যাক।
নেপালে চলমান রাজনৈতিক অস্থিরতার মধ্যেই সাবেক প্রধান বিচারপতি সুশীলা কার্কিকে দেশটির অন্তর্বর্তী সরকারের প্রধান ঘোষণা করা হয়েছে। নেপালের প্রেসিডেন্ট দপ্তর থেকে এ তথ্য জানানো হয়েছে। জানা যায়, জেনজির বিক্ষোভকারীদের প্রতিনিধি প্রেসিডেন্ট রামচন্দ্র পাউডেল এবং সেনাবাহিনী প্রধান অশোক রাজ সিগদেলের মধ্যে আলোচনা হয়। এরপর সুশীলা কার্কিকে অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী বানানোর সিদ্ধান্তের ব্যাপারে সবাই একমত হয়। স্থানীয় সময় রাত ৯টায় তিনি শপথ নেবেন।
গাজায় ইসরায়েলের হামলায় আরও 53 জন নিহত। এর মধ্যে 35 জন নিহত হয়েছেন গাজা সিটিতে। চলুন দেখে নেওয়া যাক বিস্তারিত আর কি কি আছে।
গাজায় ইসরায়েলের হামলায় আরও 53 জন নিহত হয়েছেন। এর মধ্যে 35 জন নিহত হন গাজা সিটিতে। এছাড়া আরও 16টি ভবন গুঁড়িয়ে দিয়েছে দখলদার বাহিনী, যার মধ্যে 3টি আবাসিক টাওয়ারও রয়েছে। সোমবার এক প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী গাজায় অপুষ্টি ও অনাহারে আরও 2 জন মারা গেছেন। ইসরায়েল গাজায় যুদ্ধ শুরুর পর থেকে অনাহারে মৃতের সংখ্যা বেড়ে 422 জনে দাঁড়িয়েছে। গাজা সিটির রেমাল এলাকার দক্ষিণে আল কাউসার টাওয়ারে ইসরায়েল বিমান হামলা চালিয়ে মাটির সঙ্গে মিশিয়ে দেয়। অব্যাহত বোমা বর্ষণে হাজার হাজার মানুষ পালিয়ে যেতে বাধ্য হচ্ছে।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, কাতারে আর কোনো হামলা চালাবে না ইসরায়েল। চলুন দেখে নেওয়া যাক বিস্তারিত ডেস্ক রিপোর্ট।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, কাতারে আর কোনো হামলা চালাবে না ইসরায়েল। স্থানীয় সময় সোমবার ওভাল অফিসে সাংবাদিকদের তিনি এ কথা জানান। খবর বার্তা সংস্থা আনাদোলুর। ট্রাম্প বলেন, কাতার আমাদের খুব ভালো মিত্র, এটা অনেকেই জানে না। নেতানিয়াহু কাতারে আর হামলা করবেন না, তিনি হয়তো মিলেমিশে থাকবেন। এর আগে মঙ্গলবার দোহায় হামলার আগে নেতানিয়াহু ট্রাম্পকে ব্যক্তিভাবে জানিয়েছিলেন বলে খবর প্রকাশ করে সংবাদ মাধ্যম অ্যাক্সিওস। তবে এমন দাবি অস্বীকার করেছেন মার্কিন প্রেসিডেন্ট।
ফিলিস্তিনিকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিল ইউরোপের আরেক দেশ লুক্সেমবার্গ।
চলুন আরো বিস্তারিত জানার জন্য চলে যাই আমাদের ডেস্ক রিপোর্ট।
ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিল ইউরোপের আরেক দেশ লুক্সেমবার্গ। দেশটি জানিয়েছে, আগামী সপ্তাহে নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের শীর্ষ সম্মেলনে অংশ নিয়ে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার উদ্যোগে কয়েকটি দেশের সঙ্গে যুক্ত হবে তারা। এতে বলা হয়, সোমবার রাতে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে লুক্সেমবার্গের প্রধানমন্ত্রী লুক ফ্রিডেন বলেন, দুই রাষ্ট্রভিত্তিক সমাধান এখনও প্রাসঙ্গিক, এটি প্রমাণ করার জন্য বিশ্বজুড়ে একটি আন্দোলন গড়ে উঠেছে। তিনি আরও জানান, ফিলিস্তিনিকে স্বীকৃতি দেওয়ার মাধ্যমে এই আন্দোলনে ইতিবাচক ভূমিকা রাখতে চায় লুক্সেমবার্গ সরকার।
সাপ্তাহিক সংবাদে এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন।